ও মেম্বারের বউ, মেম্বারের বউ এবারে হয়েছে ইয়া গোয়েন্দাগিরি করতে আইছে। এবারে এবারে মেম্বারের বউ, এবারে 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 রাগ হয়ে রইছে আমার লগে, এবারে আমার লগে সেইটা রইছে। আপনি মেম্বারের বউ, মেম্বার সাহেব কি করছে? মেম্বার সাহেব কি করছে? হ্যাঁ, যারা আছেন আপনারা, এটা কি বাপের বাড়ি নাকি আপনাদের জামাইয়ের বাড়ি? এটা শ্বশুর বাড়ি আপনাদের? আচ্ছা, তার মানে আপনাদের বাপের বাড়ি নিশ্চয় আছে, আছে কি না? আপনাদের তো এরকম মানুষ আছে, যেমন আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন না, আপনার ছেলে বিয়ে করাইছেন না, আপনারা আমাকে একটা জিনিস হেল্প করতে পারবেন? আপনারা তো আমার কাছে, উনি তো আমার কাছে রাস্তা চাইছে, চাইছেন না? এবারে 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 রাগ হয়ে রইছে আমার লগে, এবারে আমার লগে সেইটা রইছে। এবারে আপনার, আপনি মেম্বারের বউ, মেম্বার সাহেব কি করছে? মেম্বার সাহেব কি করছে? হ্যাঁ, ও তো মেম্বার সাহেব করলো না কা? আর মেম্বার সাহেবরা ধরেন সবাই, ওনারা ধরেন, ওনারা ধরেন সবাই। আপনারা আমার কাছে রাস্তা চান, স্কুল, এটা সেটা অনেক কিছু চান না? আমি আপনাদের কাছে একটা জিনিস চাইবো, দিবেন? একটা জিনিস, নাম্বার ওয়ান, আমি আপনাদের কাছে প্রথমে দোয়া চাই, আর দ্বিতীয়ত একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনাদের আত্মীয় স্বজন আছে না? আপনাদের কেউ মেয়ের বিয়ে দিছেন, কেউ ছেলে বিয়ে করাইছেন, এটা যাদের বাবার বাড়ি তাদের হচ্ছে শ্বশুর বাড়ি আছে, এটা যাদের শ্বশুর বাড়ি তাদের বাবার বাড়ি আছে, আপনাদের বেআই বেআইন আছে, অনেক কিছু আছে, আছে না? আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের কাছে আমার সালামটা পৌঁছাই দিবেন, পারবেন না?
আশা করুন জানি যে ওয়াই থেকে ওয়াইকুল যেমন রাস্তাটা দাবা বান্ধা মাটি ফালাইয়া এমনি ওসা করে আইছে, এটা আশা করুন যাবনি।
আপনার এই রাস্তাটা আমি এখানে অনেকজন মা আছে আমার এখানে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা সবচেয়ে যেভাবে ভালো হবে এবং বৃষ্টির সময় এটা কোনো নষ্ট হবে না, চলাফেরার জন্য সবচেয়ে টেকসই হবে, এই রাস্তাটা আমি এভাবে বানাই দেবো ইনশাল্লাহ।
মানে হেরা মা বোনের এডি
কিন্তু এখানে অনেকজন মানুষ আছে, রাইট? এই অনেক সবার সামনে এই কথা দিলাম, আর এটা আমি কথা দিচ্ছি, আবার আপনাদের থেকে আমি একটা কথা নিতে চাই। এ আপনি এদিকে আসেন না, এবারে এবারে মেম্বারের বউ, হ্যাঁ এবারে না না এবারে ঠিকই রাস্তার কামটার লাগে আইছে। আমাকে আমাকে তো আপনাদের কাছে কিছু চাইতে দিলেন না। ও মেম্বারের বউ, মেম্বারের বউ,
আমার আমার স্বামী তো আপনার কখনো
আমাকে আমাকে আপনি আমাকে আপনি কি দিবেন? আমি তো রাস্তা দিব, আপনি আমাকে কি দিবেন বলেন? আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস চাই, দিবেন?
ইনশাল্লাহ
আজকের দিন থেকে শুরু করে তা দিব তো আমি, আমারটা তো আমি আমারে আগে দেন না।
না কি আর আপনি মাইন্ড করেন না, আমরা তো কথা দিয়ে আমরা মহিলারা কথা রাখি, কিন্তু আমরা
হ্যাঁ এবার এবিডি এটা ঘরের থেকে জানছে, কারণ ঘরের ব্যাটারে বিশ্বাস করে এবিডি দেখছে ঠকছে।
স্যার, আমার স্বামী পড়ে রয়েছে বিচার, এই জন্য আমার ভাড়াইছে যে কি হয় দেখ গিয়া।
এবে এবিডি হয়েছে ইয়া গোয়েন্দাগিরি করতে আইছে। ঠিক আছে, কই শুনেন না আমার কথাটা, শুনেন না আপনি আমার কথাটা, শুনেন না আপনি।
তো আপনি মাইনে নিলেন না, আমি তো গুরু।
কথাটা হইছে, আজকের দিন থেকে শুরু করে আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশজনকে আমাদের সালামটা দিতে পারবেন কিনা? পারবেন? কাজটা কি খুব কঠিন? আপনাদের আত্মীয় স্বজনের সাথে ফোনে কথা হয় না? কথা হয় কিনা? তাদেরকে বললেন, নিশ্চয় আপনাদেরকে বিদেশ থেকে অনেকে বলে না, আপনাদের আত্মীয় স্বজন ঢাকায় চিটাগংয়ে আছে না, আপনারা তাদেরকে আমাদের কথাটা বললেন, ঠিক আছে? আমাদের একটা মার্কা আছে, এই যে বাইতে লাগাই দিছে, এটা কি? শাপলাকলি।